হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাদ্দাদকে বললেন, ও সাদ্দাদ, তুমি আল্লাহর কালিমা গ্রহণ করো, আল্লাহর প্রতি তুমি বিশ্বাস আনো। সাদ্দাদ ডাক দিয়ে বলে, ও হুদ, তুমি যে আল্লাহর কথা বলো, আল্লাহর প্রতি যদি আমি বিশ্বাস আনি, আল্লাহর প্রতি যদি আমি ঈমান আনি, তাহলে তোমার খোদা আমাকে কি উপহার দিবেন? সাদ্দাদকে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, আমি আল্লাহর আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখবেন, আল্লাহ বলেছেন আমি তাদেরকে জান্নাত দিব। আর জান্নাতটা এমন জান্নাত হবে, আমি জান্নাতের মধ্যে নাজ নিয়ামত দিব। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাদ্দাদকে ডিভিশন বলতে শুরু করলো, সাদ্দাদ বলে, তোমার আল্লাহর জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত থাকবে? হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর জান্নাতের একটা ইট থাকবে রূপার, আর একটা থাকবে স্বর্ণর, আর একটা থাকবে হীরা মুক্তা দিয়ে তৈরি করা জান্নাত। শুধু তাই না, জান্নাতের মধ্যে হুরিগের মান থাকবে, অনেক প্রকার নাজ নিয়ামত থাকবে। সাদ্দাদ ডাক দেয়া বলে, হু, তুমি যে আল্লাহর জান্নাতের কথা বলতে শুরু করেছো, আমি নিজেই জান্নাত তৈরি করে নেব। সাদ্দাদ আল্লাহর সাথে অহংকার করার কারণে নিজে নিজে জান্নাত তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। এমন ভাবে জান্নাত তৈরি করলো যেমন ভাবে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ডিভিশন বলেছেন, ঠিক ততরূপ ভাবে জান্নাত করতে শুরু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদ্দাতের সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেয় নাই। সাদ্দাদ সে নিজে জান্নাত তৈরি করেছে। করার পরে জান্নাত যখন উদ্বোধন করবে, গুড়ার মধ্যে যখন সওয়ার করলেন জান্নাত উদ্বোধন করবে, করার পরে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, সাদ্দাদ আমি আল্লাহর সাথে অহংকার করেছে, সাদ্দাদ জান্নাত নিজেই তৈরি করেছে, আমি আল্লাহর জান্নাতও যাবে না, সুতরাং এই মুহূর্তে তুমি সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ্দাতের জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে একটি বৃদ্ধ মানুষ হিসাবে সাদ্দাতের নিকট আসলো। সাদ্দাদকে যখন সালাম দিলেন, সাদ্দাদ বলেন, এখন সাহায্য করার মতো আমার সময় নাই, আমি নিজে জান্নাত তৈরি করেছি, আমি জান্নাত উদ্বোধন করব।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সাদ্দাদকে বললেন, সাদ্দাদ আমার কাছে একটু আসো, তোমার কাছে আমি ভিক্ষা নেওয়ার জন্য আসি নাই, সহযোগিতা করার জন্য আসি নাই। সাদ্দাদের কানার গুরিত গিয়া বলে, আমি হলাম আজরাইল, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন। সাদ্দাদ আতঙ্কিত হয়ে গেছেন, আমি আই সাদ্দাদ যেই জান্নাত তৈরি করেছি আমি নিজেই জান্নাতটা উদ্বোধন করব। এই সময় আজরাইল চলে আসলো আমার জানটা কবজ করার জন্য। ওগো আজরাইল, আমি জানি আল্লাহর জান্নাতের মধ্যে আমি প্রবেশ করতে পারবো না, আমি আল্লাহর সাথে অহংকার করেছি, আমি নিজেই দুনিয়ার মধ্যে জান্নাত তৈরি করেছি, সুতরাং আজরাইল তুমি আমাকে অল্প কিছু সময় দাও, আমি জান্নাত উদ্বোধন করে চলে আসব, তারপর তুমি আজরাইল আমার জান কবজ করে নিও। দুনিয়ার মধ্যে ঘুষ চলে, টাকার বিনিময়ে পরিবর্তন করা যায়, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি কোনো ব্যক্তি ঘুষ দেয় চলবে নি? চলবে না। আজরাইলকে যতই টাকার লোভ দেখাক না কেন এক মিনিট পর্যন্ত আপনাকে সময় দেবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাদ্দাদ, আল্লাহর পক্ষ থেকে আমার আদেশ চলে আসছে তোমার জান কবজ করার জন্য, সুতরাং এক মিনিট পর্যন্ত তোমাকে সময় দেওয়া যাবে না, আল্লাহর হুকুম তোমাকে জান কবজ করতে হবে। মুহূর্তের ভিতরে সাদ্দাদের জানটা কবজ করে নিলেন। নেওয়ার পরে রব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, ওগো আজরাইল, পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানব জাতির মানুষের জান কবজ করো, কোন মুহূর্তে তোমার সব থেকে বেশি কষ্ট হয়েছিল মানুষের জান কবজ করতে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন, আমি পৃথিবীতে অনেক মানুষের জান কবজ করি, আল্লাহ তুমি আমাকে একটা দায়িত্ব দিয়েছো মানুষের দেহর ভিতর থেকে আত্মা বাহির করি। আমি দুইটি সময়ের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কষ্ট পেয়েছি। এক নম্বর হলো সমুদ্রের মধ্যে এমন অবস্থা চলতিতে একটি জাহাজ চলেছিল, তুমি আল্লাহর হুকুমে জাহাজটি ডুবে যায়, অসংখ্য অগণিত মানুষগুলার জান আমি কবজ করি, কিন্তু জাহাজের মধ্যে একজন এমন মহিলা ছিল, যেই মহিলাটা ছিল গর্ভবতী, তুমি আল্লাহ তাআলা তাকে জীবিত রেখেছিলে, শিপের তক্তার মেদে তাকে উপস্থিত করে তাকে বাঁচিয়ে রেখেছিলে। এমন অবস্থায় তুমি আল্লাহ তাআলা তার গর্ভ থেকে শিশু বাচ্চাটা ভূমিষ্ঠ করলে, করার পরে তুমি যখন আল্লাহ আমাকে আদেশ দিলি, এই মুহূর্তের বাচ্চার মার জানটা কবজ করার জন্য আমি আজরাইল তখন কষ্ট পেয়েছিলাম।
ওগো রব্বুল আলামিন, আমি যদি এই মহিলার জানটা কবজ করেছিলাম আর চিন্তা করেছিলাম যদি আমি এই মহিলার জানটা কবজ করি, শিশু বাচ্চাটা তক্তার মধ্যে জ্বলবে, পানিতে ডুবে মারা যাবে। দুনিয়াতে আসার পরে মার দুধ পান করতে পারে নাই। এই মুহূর্তে আমি আজরাইল সব থেকে বেশি কষ্ট পেয়েছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওগো আজরাইল, তাহলে শোনো, এক মুহূর্তে হলো তুমি যেই শিশু বাচ্চাটাকে রেখে আসছিলি, সেই শিশু বাচ্চাটাই হলো সাদ্দাদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে আদেশ দিলাম, পানিকে আদেশ দিলাম, এই শিশু বাচ্চাটা যেন কোনো ঠান্ডা না লাগে, পানিতে ডুবে যাতে না ডুবে। আমি আল্লাহ তাআলা বাতাসের তুমুলের মধ্যে সাগরের মাঝখান থেকে নদীর কিনারায় নিয়ে আসলাম। শুধু তাই নাই, বাঘিনীর বাচ্চা মেরেছি, বাঘিনীর স্তন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সাদ্দাদকে দুধ পান করাইছি। শুধু তাই নাই, কাটুরির নজরের মধ্যে বালাইয়া জঙ্গলের মধ্যে যখন কাটুরি কাঠ সংগ্রহ করার জন্য যায়, কাটুরির মধ্য থেকে আমি আল্লাহ তাআলা সেই সাদ্দাদকে বাদশা বানাইলাম। ও আজরাইল, আজকে যে মুহূর্তে তুমি কষ্ট পেয়েছ, আজরাইল বলে, ওগো রব্বুল আলামিন, এই হলো সাদ্দাদ। বলে হ্যাঁ, এই হলো সাদ্দাদ। জান কবজ করার সময় তুমি কষ্ট পেয়েছো, জীবিত রেখে আসছিলে তখনও কষ্ট পেয়েছো। আমি রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর করে লালিত পালিত করলাম, বাদশার গরণে সতেরো বৎসর পর্যন্ত আমি বাদশাহী দিলাম। আর সেই সাদ্দাদকে যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিলেন দিনের আল্লাহ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস আনার জন্য, আমি আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, সেই সাদ্দাদ বলে আমার জান্নাতে যাবে না, সেই নিজে জান্নাত তৈরি করবে। নাস্তিকদের মনের ভিতরে ধারণা যে আল্লাহ একটা অদৃশ্য জিনিস, আল্লাহকে দেখা যায় না, তাহলে আমরা আল্লাহকে কেন বিশ্বাস করব? যদি আল্লাহকে না দেখা যায়, এটা হলো নাস্তিকদের ব্যাপারে তাদের মনের ভিতরে চিন্তা যে আল্লাহ একটা অদৃশ্য জিনিস, তাকে দেখতে পাই না আমরা, তাকে কেন বিশ্বাস করব। আর আমাদের মনের ভিতরে ধারণা আমরা আল্লাহকে দেখতে পাই না, অদৃশ্য জিনিস, তারপরেও আমরা কেন বিশ্বাস করি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে দেখা না দিয়া স্বেচ্ছায় আমরা চোখকে দেখতে পারি না, আল্লাহ আমাদেরকে ক্ষমতা দেয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতে যারা জান্নাতবাসী হবেন তাদের সাথে জান্নাতে দেখা দিবেন, আর যারা জান্নাতি হবে সমস্ত জান্নাতের নাজ নিয়ামত ভোগ করে যতটুকু তৃপ্তি পাইবে এর চেয়ে দ্বিগুণ তৃপ্তি পাবে আল্লাহকে সরাসরি দেখে। আর এখন যারা দুনিয়াতে থাকা অবস্থায় দেখতে পারে না, দেখার নাম বিশ্বাস না। আল্লাহ বলেন আমি আল্লাহ তাদের চক্ষু দিকে আমাকে দেখতে পারে না, আমি তোমাদেরকে ভালোবাসি বিদায় তোমাদেরকে আমি দেখা দেই নাই, যদি দেখা দিতাম তাহলে তোমাদের ইমানটাই কবুল হতো না। নাস্তিকদের উত্তরে, প্রশ্নের উত্তরে আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি উনি একটি জবাব দিয়েছেন যে আল্লাহ তাআলা অদৃশ্য জিনিস যদি আল্লাহকে না দেখা যায় আল্লাহকে বিশ্বাস কিভাবে করব। উনি উনার কিতাবের মধ্যে লেখেন, মানুষ যদি আল্লাহ অদৃশ্য জিনিস হয়ে থাকে যদি বিশ্বাস না করে যে আল্লাহকে দেখা যায় না, এ আল্লাহকে আমরা কেন বিশ্বাস করব? সমস্ত নাস্তিকদেরকে সমস্ত প্রশ্নের উত্তরে উনি একটি জবাব দিলেন যে তোমাদের দেহর ভিতরে আত্মা আছে, যদি আত্মা না দেখা যায় তাহলে আত্মা যে আছে তুমি বিশ্বাস করো কেন? আল্লাহ তাআলা বলেন যে আমি কিছু নিদর্শন দিয়েছি, তোমাদের শরীরের ভিতরে ফিট করে দিয়েছি, যে নিদর্শনগুলা দেখে তোমরা বুঝতে পারবে তোমার দেহের ভিতরে আত্মা আছে। আল্লাহ বলেন আমিও কিছু তোমাদেরকে দুনিয়াতে নিদর্শন দিয়েছি, আমি আসমান জমিনের মধ্যে আমি আল্লাহকে খুঁজে পাইবে, যেই নিদর্শনগুলা তোমরা যদি গবেষণা করো তাহলে অবশ্যই আমি আল্লাহকে তোমরা খুঁজে পাইবে। মানুষের দেহের ভিতরে আত্মাটা আছে, এটা আপনি কিভাবে বুঝেন? এই যে আজকে আমি আলোচনা করতেছি, আমার জবান দিয়ে আওয়াজ বের হচ্ছে, ভাইজান কিছু বলছেন? আমার দেহের ভিতরে আত্মা আছে, আমি বুঝবো কিভাবে? যদি আমার দেহের ভিতরে আত্মাটা আছে যদি আমার বোঝার দরকার যে আমার মুখ দিয়ে আওয়াজ বের হচ্ছে, আমি বুঝতে পেরেছি যে আমার দেহর ভিতরে আত্মা আছে, আমার হাত চলতেছে, আমি বুঝতে পারি যে আমার দেহর ভিতরে আত্মা আছে, আমি কানাদানা করতে পারি, খাবার খাইতে পারি, বোঝা যায় মানুষটার দেহর ভিতরে আত্মা আছে। যেমন ভাবে অদৃশ্য জিনিস আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক থেকে নিয়ে কোনো সাধারণ মানুষ পর্যন্ত দেহের ভিতরে আত্মা আছে তারা দেখতে পায় নাই অদৃশ্য জিনিস, এরপরও বিশ্বাস করে কেন? জবান দিয়ে আওয়াজ বের হয়, হাত চলতাছে, পা চলতাছে, মানুষের সাথে কথাবার্তা বলতাছে, এর দ্বারাই বোঝা যায় আমার দেহের ভিতরে আত্মা আছে। আর যখন আমার আত্মাটা বন্ধ হয়ে যায় তখন কি হয়ে যায়? আমার দেহের ভিতরে যে আত্মাটা আছে, যদি সে আত্মাটা যদি বের হয়ে যায়, আমার হাত অচল হয়ে যায়, আমার পা অচল হয়ে যায়, আমার মুখের জিহ্বা অচল হয়ে যায়, সুতরাং যা কিছু আছে সব কিছু অচল হয়ে যায়। তাহলে যদি আমার দেহের ভিতরে আত্মা আছে আমি না দেখে যদি বিশ্বাস করতে পারি, দেহের ভিতরে রূহ আছে যদি আমি না দেখে বিশ্বাস করতে পারি কিছু নিদর্শন দ্বারা, যেমন হাতে চলতেছে, আমার দেহের ভিতরে আত্মা আছে, আমার বিশ্বাস আমার দেহের ভিতরে আত্মা আছে, সে আত্মাটা আমি বুঝবো কিবারে? আমার নিদর্শন দ্বারা অঙ্গ প্রত্যঙ্গ যদি চলে, মানুষ যদি লড়াচড়া করে, তাহলে বোঝা যায় আমার দেহের ভিতরে আত্মা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলে, আমি আল্লাহ অদৃশ্য জিনিস, আমি আল্লাহকে দেখার জন্য আমি কিছু নিদর্শন দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই তোমরা চিন্তা ফিকির করে দেখো, আমি দুনিয়ার মধ্যে কিছু নিদর্শন দিয়েছি, যা কিছু সৃষ্টি করেছি, এই সৃষ্টির মধ্যে যদি তোমরা গবেষণা করো অবশ্যই আমি আল্লাহকে খুঁজে পাইবে। যেমন ভাবে নিদর্শন দিয়েছে হাতের মধ্যে, পার মধ্যে, জিহ্বার মধ্যে, এর দ্বারা বোঝা গেছে দেহর ভিতরে আত্মা আছে। আল্লাহ বলেন, আমি আসমান কেমনে সৃষ্টি করেছি, জমিন কেমনে সৃষ্টি করেছি, এই দিকে লক্ষ্য করলেও তোমরা আমি আল্লাহকে খুঁজে পাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহ বলেন, আমি আসমানের মধ্যে তাকাইলে তোমরা কিভাবে আমি আল্লাহর নিদর্শনগুলা পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের মধ্যে সামাউন শব্দ ব্যবহার করেছে যে আমি আল্লাহ তাআলা সাতটি আসমান সাতটি জমিন কিভাবে স্তরে স্তরে আমি তৈরি করে রেখেছি, এই দিকেও তুমি যদি লক্ষ্য করো আমি আল্লাহর নিদর্শনগুলা, আমি আল্লাহ অদৃশ্য জিনিসকে বুঝতে পারবে। তাহলে আসেন, আসমান যদি সাতটা হয়ে থাকে, আধুনিক বিজ্ঞান বলে প্রথম আসমান বলতে কোনো শব্দ নাই, শূন্য স্থান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া থেকে নিয়ে প্রথম আসমান পর্যন্ত পাঁচশত বৎসর রাস্তা। আর আধুনিক বিজ্ঞান বলে প্রথম আসমান বলতে কোনো শব্দ নাই। তাহলে যেই কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন সামাউন শব্দ ব্যবহার করেছেন, আমি আল্লাহ সাতটি আসমান কিভাবে স্তরে স্তরে তৈরি করে রেখেছি। আর যারা বলে যে প্রথম আসমান বলতে কোনো শব্দ নাই, আমরা সকলেই অবগত আছি, জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে বড়ক দিয়ে মুহূর্তের ভিতরে সপ্তম আসমান পর্যন্ত জান্নাত জাহান্নাম যা কিছু আছেন সব কিছু ভ্রমণ করে আসলেন। আসার পরে আমাদেরকে জানায় দিয়েছেন। তাহলে যেই জায়গার ভিতরে রাসূল বলেছেন, যে কুরআনের মধ্যে আল্লাহ বলেছেন সাত আসমান, আর আধুনিক বিজ্ঞান বলে সাত আসমান বলতে কোনো শব্দ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম আসমানে গেলেন, যাওয়ার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, যাওয়ার পরে প্রথম আসমানে ফেরেশতা জিজ্ঞেস করলেন, জিব্রাইল তোমার সাথে কে? তখন জিব্রাইল উত্তর দিল, আমার সাথে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে যে উনি যে আসছে আল্লাহর পক্ষ থেকে অনুমতি আছে কি? তখন জিব্রাইল বলে, শুধু অনুমতি না, আল্লাহর হাবিবকে, আল্লাহর বন্ধুকে আল্লাহ তাআলা ইস বিশালভাবে দাওয়াত করেছেন। তাহলে এখান থেকেও বোঝা যায় প্রথম আসমানে যাইতে যদি আল্লাহর অনুমতি লাগে, ফেরেশতারা অনুমতি ছাড়া দরজা খুলতে চায় না, তাহলে আধুনিক বিজ্ঞান গেলে মনে হয় অনুমতির কোনো প্রয়োজন নাই। প্রথম আসমান পর্যন্ত যাইতে যদি পাঁচশত বছর লাগে, সপ্তম আসমান পর্যন্ত হলো কত? পাঁচশো করে পঁয়ত্রিশশো বৎসর, সাড়ে তিন হাজার বৎসর, আবার আসতে সাড়ে তিন হাজার বৎসর, সাত হাজার বৎসর কেউ বাঁচতেও পারবে না। প্রথম আসমান থেকে নিয়ে সপ্তম আসমান পর্যন্ত তারা যাইতেও পারবে না। যেখানে আধুনিক বিজ্ঞান যেখানে গিয়ে সমাপ্তি হয়েছে, আর কোরআনের বিজ্ঞান সেখান থেকে শুরু হয়েছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা জমিনের দিকে তাকাইলেও আমি আল্লাহকে খুঁজে পাইবে, আসমানের দিকে আমি আল্লাহকে খুঁজে পাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিল লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলীম।
তোমরা লক্ষ্য করে দেখো না চন্দ্র সূর্য আমি কিভাবে নিয়ন্ত্রিত করি। লক্ষ্য করে দেখেন, আধুনিক বিজ্ঞান যদি বলে পৃথিবীর থেকে তেরো লক্ষ গুণ বড় হলো সূর্য, তাহলে পৃথিবীর থেকে যদি তেরো লক্ষ গুণ বড় হয় সূর্যটা, সেই সূর্যটা পূর্ব দিক থেকে নিয়ে পশ্চিম দিকে গিয়ে অস্ত যায়, কোনোদিন উলট পালট হয় না, চন্দ্র সূর্য কোনোদিন টাক্কর খায় না। আল্লাহ বলেন, আসমান চন্দ্র সূর্যের দিকে তাকাইলেও আমি আল্লাহকে তোমরা খুঁজে পাইবে, আমি আল্লাহ অদৃশ্য জিনিস, আমি আল্লাহকে বুঝতে পারবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আল্লাহর পরিচয় আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে সব দিকে তাকাইবেন। আল্লাহ কয়, আমি আল্লাহ তাআলা গাছ পাঠাইয়া তোমাদেরকে ফল দেই, আমি আল্লাহ তাআলা একটা ফলের থেকে তোমাদেরকে শত শত ফল দেই, জমিনের দিকে ফল ফলাদির দিকে তোমরা তাকাইলেও আমি আল্লাহকে খুঁজে পাইবে। সম্মানিত হাজিরিন, আমি যেটা বুঝাইতে চাইছি, আল্লাহ অদৃশ্য জিনিস, তাহলে আল্লাহকে বোঝার জন্য নিদর্শনগুলার দিকে আমাদের লক্ষ্য করতে হবে। আল্লাহ যে সমস্ত জিনিস সৃষ্টি করেছেন, সৃষ্টির দিকে তাকাইলেও আমরা আল্লাহকে খুঁজে পাইব। যেমন ভাবে বোঝা যায় হাত চললে দেহর ভিতরে আত্মা আছে, আল্লাহ বলে আসমান জমিনের দিকে তাকাইলেও আমি আল্লাহ আছি, সেটা তুমি বুঝতে পারবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠাইলেন। নিদর্শন গুণা দিকে আমাদের তাকানোর প্রয়োজন, চিন্তা করার প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। আর আমি যে আরেকটা বিষয় আপনাদেরকে বলেছিলাম, অহংকার আর তাকাব্বরি আমাদের মধ্যে অনেকের ভিতরে দেখা যায় অহংকার চলে আসে। এই অহংকার করিলে বড় বড় অর্থ সম্পদওয়ালা, ক্ষমতাওয়ালা, লক্ষ্য করে দেখেন ফেরাউনের ক্ষমতা কম ছিল না, আল্লাহর সাথে একটু অহংকার করার কারণে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছেন। নমরুদের ক্ষমতা কম ছিল না, অহংকার করার কারণে তাকে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর সাথে অহংকার করবে তারাকে তাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়াতেও ক্ষতিগ্রস্ত করে দিব, আখিরাতেও ক্ষতিগ্রস্ত করে দিব। এই জন্য আমরা সকলেই জানি যে অহংকার একটা এমন জিনিস, ধ্বংস করার মূল হলো অহংকার। যার ভিতরে অহংকার চলে আসবে, আল্লাহ তাআলা বলেন তে তার অহংকারে সব কিছু ধ্বংস করে দিবে। এই জন্য অহংকার করা যাবে না। আমরা সকলেই জানি যে সাদ্দাতের অর্থ সম্পদ কম ছিল না। আল্লাহ তাআলা সাদ্দাতকে দিয়েই বুঝাইছেন যে সাদ্দাতের অর্থ সম্পদ কম ছিল না, সাদ্দাত নিজে নিজে বড়াইগিরি করেছে, করার পরে ফলে সে টিকতে পারে নাই, আমি আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়েছি। হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার মধ্যে হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাদ্দাদকে বললেন, ও সাদ্দাদ, তুমি আল্লাহর কালিমা গ্রহণ করো, আল্লাহর প্রতি তুমি বিশ্বাস আনো। সাদ্দাদ ডাক দিয়ে বলে, ও হুদ, তুমি যে আল্লাহর কথা বলো, আল্লাহর প্রতি যদি আমি বিশ্বাস আনি, আল্লাহর প্রতি যদি আমি ঈমান আনি, তাহলে তোমার খোদা আমাকে কি উপহার দিবেন? সাদ্দাদকে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহর প্রতি যারা ঈমান আনবে, আমি আল্লাহর আমি আল্লাহর প্রতি যারা বিশ্বাস রাখবেন, আল্লাহ বলেছেন আমি তাদেরকে জান্নাত দিব। আর জান্নাতটা এমন জান্নাত হবে, আমি জান্নাতের মধ্যে নাজ নিয়ামত দিব। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সাদ্দাদকে ডিভিশন বলতে শুরু করলো, সাদ্দাদ বলে, তোমার আল্লাহর জান্নাতের মধ্যে কি নাজ নিয়ামত থাকবে? হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহর জান্নাতের একটা ইট থাকবে রূপার, আর একটা থাকবে স্বর্ণর, আর একটা থাকবে হীরা মুক্তা দিয়ে তৈরি করা জান্নাত। শুধু তাই না, জান্নাতের মধ্যে হুরিগের মান থাকবে, অনেক প্রকার নাজ নিয়ামত থাকবে। সাদ্দাদ ডাক দেয়া বলে, হু, তুমি যে আল্লাহর জান্নাতের কথা বলতে শুরু করেছো, আমি নিজেই জান্নাত তৈরি করে নেব। সাদ্দাদ আল্লাহর সাথে অহংকার করার কারণে নিজে নিজে জান্নাত তৈরি করার সিদ্ধান্ত নিয়েছেন। এমন ভাবে জান্নাত তৈরি করলো যেমন ভাবে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের ডিভিশন বলেছেন, ঠিক ততরূপ ভাবে জান্নাত করতে শুরু করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সাদ্দাতের সেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে দেয় নাই। সাদ্দাদ সে নিজে জান্নাত তৈরি করেছে। করার পরে জান্নাত যখন উদ্বোধন করবে, আমি সংক্ষিপ্তভাবে শেষ করে দিচ্ছি। সাদ্দাদ যখন জান্নাত উদ্বোধন করবে, গুড়ার মধ্যে যখন সওয়ার করলেন জান্নাত উদ্বোধন করবে, করার পরে আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, সাদ্দাদ আমি আল্লাহর সাথে অহংকার করেছে, সাদ্দাদ জান্নাত নিজেই তৈরি করেছে, আমি আল্লাহর জান্নাতও যাবে না, সুতরাং এই মুহূর্তে তুমি সাদ্দাতের জানটা কবজ করে নিয়ে আসো। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাদ্দাতের জান কবজ করার জন্য দুনিয়ার মধ্যে একটি বৃদ্ধ মানুষ হিসাবে সাদ্দাতের নিকট আসলো। সাদ্দাদকে যখন সালাম দিলেন, সাদ্দাদ বলেন, এখন সাহায্য করার মতো আমার সময় নাই, আমি নিজে জান্নাত তৈরি করেছি, আমি জান্নাত উদ্বোধন করব।
আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন সাদ্দাদকে বললেন, সাদ্দাদ আমার কাছে একটু আসো, তোমার কাছে আমি ভিক্ষা নেওয়ার জন্য আসি নাই, সহযোগিতা করার জন্য আসি নাই। সাদ্দাদের কানার গুড়িত গিয়া বলে, আমি হলাম আজরাইল, তোমার জান কবজ করার জন্য আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়েছেন। সাদ্দাদ আতঙ্কিত হয়ে গেছেন। আমি আই সাদ্দাদ যেই জান্নাত তৈরি করেছি, আমি নিজেই জান্নাতটা উদ্বোধন করব। এই সময় আজরাইল চলে আসলো আমার জানটা কবজ করার জন্য। ওগো আজরাইল, আমি জানি আল্লাহর জান্নাতের মধ্যে আমি প্রবেশ করতে পারবো না, আমি আল্লাহর সাথে অহংকার করেছি, আমি নিজেই দুনিয়ার মধ্যে জান্নাত তৈরি করেছি, সুতরাং আজরাইল তুমি আমাকে অল্প কিছু সময় দাও, আমি জান্নাত উদ্বোধন করে চলে আসব, তারপর তুমি আজরাইল আমার জান কবজ করে নিও। দুনিয়ার মধ্যে ঘুষ চলে, টাকার বিনিময়ে পরিবর্তন করা যায়, কিন্তু আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি কোনো ব্যক্তি ঘুষ দেয় চলবে নি? চলবে না। আজরাইলকে যতই টাকার লোভ দেখাক না কেন, এক মিনিট পর্যন্ত আপনাকে সময় দেবে না। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাদ্দাদ, আল্লাহর পক্ষ থেকে আমার আদেশ চলে আসছে তোমার জান কবজ করার জন্য, সুতরাং এক মিনিট পর্যন্ত তোমাকে সময় দেওয়া যাবে না, আল্লাহর হুকুম তোমাকে জান কবজ করতে হবে। মুহূর্তের ভিতরে সাদ্দাদের জানটা কবজ করে নিলেন। নেওয়ার পরে রব্বুল আলামিন আজরাইলকে জিজ্ঞেস করলেন, ওগো আজরাইল, পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত মানব জাতির মানুষের জান কবজ করো, কোন মুহূর্তে তোমার সব থেকে বেশি কষ্ট হয়েছিল মানুষের জান কবজ করতে? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, রব্বুল আলামিন, আমি পৃথিবীতে অনেক মানুষের জান কবজ করি, আল্লাহ তুমি আমাকে একটা দায়িত্ব দিয়েছো মানুষের দেহর ভিতর থেকে আত্মা বাহির করি। আমি দুইটি সময়ের মধ্যে পৃথিবীর মধ্যে সব থেকে বেশি কষ্ট পেয়েছি। এক নম্বর হলো সমুদ্রের মধ্যে এমন অবস্থা চলতিতে একটি জাহাজ চলেছিল, তুমি আল্লাহর হুকুমে জাহাজটি ডুবে যায়, অসংখ্য অগণিত মানুষগুলার জান আমি কবজ করি, কিন্তু জাহাজের মধ্যে একজন এমন মহিলা ছিল, যেই মহিলাটা ছিল গর্ভবতী, তুমি আল্লাহ তাআলা তাকে জীবিত রেখেছিলে, শিপের তক্তার মেদে তাকে উপস্থিত করে তাকে বাঁচিয়ে রেখেছিলে। এমন অবস্থায় তুমি আল্লাহ তাআলা তার গর্ভ থেকে শিশু বাচ্চাটা ভূমিষ্ঠ করলে, করার পরে তুমি যখন আল্লাহ আমাকে আদেশ দিলি, এই মুহূর্তের বাচ্চার মার জানটা কবজ করার জন্য আমি আজরাইল তখন কষ্ট পেয়েছিলাম।
ওগো রব্বুল আলামিন, আমি যদি এই মহিলার জানটা কবজ করেছিলাম আর চিন্তা করেছিলাম যদি আমি এই মহিলার জানটা কবজ করি, শিশু বাচ্চাটা তক্তার মধ্যে জ্বলবে, পানিতে ডুবে মারা যাবে। দুনিয়াতে আসার পরে মার দুধ পান করতে পারে নাই। এই মুহূর্তে আমি আজরাইল সব থেকে বেশি কষ্ট পেয়েছিলাম। আল্লাহ তাআলা বলেন, ওগো আজরাইল, তাহলে শোনো, এক মুহূর্তে হলো তুমি যেই শিশু বাচ্চাটাকে রেখে আসছিলি সেই শিশু বাচ্চাটাই হলো সাদ্দাদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে আদেশ দিলাম, পানিকে আদেশ দিলাম, এই শিশু বাচ্চাটা যেন কোনো ঠান্ডা না লাগে, পানিতে ডুবে যাতে না ডুবে। আমি আল্লাহ তাআলা বাতাসের তুমুলের মধ্যে সাগরের মাঝখান থেকে নদীর কিনারায় নিয়ে আসলাম। শুধু তাই নাই, বাঘিনীর বাচ্চা মেরেছি, বাঘিনীর স্তন থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই সাদ্দাদকে দুধ পান করাইছি। শুধু তাই নাই, কাটুরির নজরের মধ্যে বালাইয়া জঙ্গলের মধ্যে যখন কাটুরি কাঠ সংগ্রহ করার জন্য যায়, কাটুরির মধ্য থেকে আমি আল্লাহ তাআলা সেই সাদ্দাদকে বাদশা বানাইলাম। ও আজরাইল, আজকে যে মুহূর্তে তুমি কষ্ট পেয়েছ, আজরাইল বলে, ওগো রব্বুল আলামিন, এই হলো সাদ্দাদ। বলে হ্যাঁ, এই হলো সাদ্দাদ। জান কবজ করার সময় তুমি কষ্ট পেয়েছো, জীবিত রেখে আসছিলে তখনও কষ্ট পেয়েছো। আমি রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে এত সুন্দর করে লালিত পালিত করলাম, বাদশার গরণের সতেরো বৎসর পর্যন্ত আমি বাদশাহী দিলাম। আর সেই সাদ্দাদকে যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দাওয়াত দিলেন দিনের আল্লাহ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস আনার জন্য, আমি আল্লাহর প্রতি ঈমান আনার জন্য, সেই সাদ্দাদ বলে আমার জান্নাতে যাবে না, সেই নিজে জান্নাত তৈরি করবে। সাদ্দাতের বড়াইগিরি কি হয়ে গেল? মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে গেল, শেষ হয়ে গেল।